খামার আলাদা কোনো লস নাই যদি ঠিক মতন যত্ন করতে পারে, খাদ্য ঠিক মতন রেডি করতে পারে, আর দুধটা অবশ্যই ভালো রেটে বেচতে হবে।
হুম পারে, ভালো রেটে বেচতে।
তাহলে আমি মনে করি খামার থেকে মাসে এক এক থেকে দেড় লক্ষ টাকা কামাই করার কোনো ব্যাপার না।
আচ্ছা,
আবার গোবর খালি না,
এটা খাটো।
আরে যেখানে ডান্ডি গাছ থাকবে তো।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ এলাকা। আর এই যে ঘাস বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমাদের তুহিন ভাইয়ের জায়গা। এ পাশে শেষ করে ফেলেছেন ভুট্টা, ঘাস সবই তিনি এখন করছেন শুধুমাত্র গরু পালনের জন্য। আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে শুনবো বিস্তারিত। তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক, ঈদের সালাম দিলাম দর্শকদেরকে আপনার।
আচ্ছা, ঈদ মোবারক। আচ্ছা, তো ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি? আসলে ঈদ কেমন কাটলো?
আছি আছি ভালো আছি। আল্লাহ আল্লাহর রহমতে এই যে ঘাস বাড়ি গরু নিয়ে ঈদ কাটা,
ঘাস বাড়ি গরু নিয়ে ঈদ কাটা।
ঈদ ঈদ কাটা
আচ্ছা, কতটুকু জায়গার মধ্যে আপনার ঘাস?
মানে সবার ফার্স্টে আগে বলি,
হ্যাঁ
মানে আমি খুব ফুল খামারওয়ালা,
হ্যাঁ, প্রফেশনাল খামার যেটা।
একখানে মানে খামারে দুধ বিক্রি করে খামারে কী বেনিফিট হচ্ছে, ঘাস কাটছি, ভুট্টা কিছু কিনে নিয়েছি, এটাও দেখাচ্ছি ভুট্টাটা, মানে দিয়ে মানে গরুর খাদ্য দিয়ে মানে ফুল খামারওয়ালা এক কথা শেষ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক কথায় শেষ।
মানে গরু কেনা বেচা হিসাব বাদ, মানে গরু পালে আগে তো খালি আজের দিয়ে খালি গরু কেনা বেচাই করছি, এখন খামার মানে খামারওয়ালারা লাভ করে না লস করে, এটা আমি নিজে পরীক্ষা করে চালাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কি রেজাল্টটা কি পাচ্ছেন আপনি
না রেজাল্ট মোটামুটি দুধটা যদি আমি ভালো রেটে বেচতে পারতেছি তাহলে কিন্তু মোটামুটি খুব ভালো লাভ খামারে।
খামারে?
দুধটা যদি আমি ভালো রেটে বেচতে পারি, ঘাসটা আর দুধটা, ঘাস যদি পর্যাপ্ত আমি ভালো পাচ্ছি আর দুধটা যদি আমি ভালো রেটে সেল করতে পারতেছি, আমি মনে করি আমার কেনা বেচা করার দরকার হয় না।
হুম হুম, আচ্ছা,
সে সেই হিসাবটা আমি বুঝাই দিব দর্শকদেরকে।
কিভাবে সেটা একটু বুঝান।
যেমন এই যে মনে করেন ঘাসটা আমার, বুঝছেন, ঘাসটা কিন্তু আমার মনে করেন মানে কাটার টাইমটা পাচ্ছি না, মনে করেন আপনার এইদিকে কাটতে কাটতে ওইদিকে আবার হয়ে শেষ।
হুম, আচ্ছা, হুম,
আচ্ছা, ঘাসের আবাদ আমার কাকা করে,
আচ্ছা,
দেখে কাকা আবাদ করে, এই কাকা সব কিছু মানে ঘাসের এটা মানে ওনার উপর ছাড় দিছি, মানে সারটা যা যা দেওয়া, পানি পর্যাপ্ত দিতে হয়, ওই যে গোবরের গোবর দিতে হয় পর্যাপ্ত পরিমাণে, এখানে গোবরে গিয়ে গোবরটা মনে করেন ছিঁড়াই দিই সব।
হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে গোবর রাখেন? আচ্ছা,
যে আমার যেখানে ঘাস দেখে না, ঘাসের ঘাস একদম হালে গেছে, এত ঘাস হয়েছে ঘাস হালে গেছে,
হুম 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 হুম,
বুঝতে পারছেন? মানে এটা পাকচুন বলে, হ্যাঁ পাকচুন ঘাস বলে, পাকচুন ঘাস করে।
এটা কি জাতের ঘাস আসলে? পাকচুং। আচ্ছা, পাকচুং ঘাসটাই
এখানটায় আমার জমি মানে ঘাসের জমি কারা আছে আপনার পঞ্চাশ শতক, পঞ্চাশ শতকে আমি মানে আড়াইশো তিনশো লিটার দুধের আমার মেকআপ হয়ে যাচ্ছে।
পঞ্চাশ শতক। আচ্ছা,
মানে পঞ্চাশ শতক জমির ঘাসে দুধ দুইশো থেকে আড়াইশো লিটারের গরুর মেকআপ হবে।
মেকআপ হবে।
হ্যাঁ, এটা আমি মেকআপ করতেছি।
আচ্ছা
মেকআপ করেও মনে করেন আমরা ঘাস কাটার টাইম পাচ্ছি না, মানে এত ঘাস হয়েছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমতে। আর ঘাসটা আর ভুট্টাটা কি করেন?
ভুট্টাটা আমি এই যে এখন এই যে ভুট্টা কিছু কিনে নিয়েছি আমি, ক্ষেত ক্ষেত কিনে নিয়েছি একটা গোটা, কি বুঝছেন?
হুম হুম হুম
যখন যে ভুট্টাটা যখন আমি পাচ্ছি তখন দানা জাতীয় খাবারটা কিন্তু আমি অর্ধেক অর্ধেক দিই।
আচ্ছা,
আর যখন ভুট্টা যখন পাই না তখন ঘাস যদি শুদ্ধ যদি থাকে তাহলে দানা জাতীয় খাওয়া খাওয়াটা একটু বাড়াই দিতে হচ্ছে আমাকে, মানে সিস্টেম করে চালু করতেছি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
মানে যদি ভুট্টা আর ঘাস যদি বেশি পাচ্ছে দানা জাতীয় খাওয়াটা কমাই দিচ্ছি।
হুম কমা দিচ্ছেন।
এইটা যখন কম পাবে তখন দানা একটু বাড়াই দিবে, বাড়াই দিতে হবে আমাকে।
আচ্ছা, হ্যাঁ
মানে ওই সিস্টেমে মনে করে চলতে হচ্ছে। তাতে দেখা যাচ্ছে যে ভুট্টার ঘাসটা পাই তাহলে কিন্তু লাভটা মাসে ডবল হবে, আর যদি এটা যদি এক মাস গ্যাপ পাই তাহলে লাভটা অর্ধেক হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই ঘাসটা চাষ করার পদ্ধতিটা কি?
হুম, হ্যাঁ,
পদ্ধতিটা কি আসলে?
এই ঘাসটা পদ্ধতি এটা মনে করেন মুড়াটা মনে করেন মুড়াটা আছে না, এই মুড়াটার মনে করেন আপনার যে গিরাটা আছে, এই যে গিরাটা আছে, এই যে দুই গিরা থাকলো, থাকে মনে করেন মানে গিরাটা গাড়ি দিল, তাহলে তো হয়ে গেল।
হুম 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 জানা দিল হয়ে যাবে।
হ্যাঁ
কতটুকু পরপর দিতে হবে? এক ফিট?
আপনার, হ্যাঁ এক ফিট মানে যত ফাঁকা দিলে বেশি ভালো হয়, তত মনে করেন আপনার মানে গাছের ইয়াটা বাড়বে খুব।
যত ফাঁকা দিবেন তত ভালো হবে। আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, মানে তাও আমি নিমিট হিসেবে ফাঁকা দিচ্ছি, এই দেখেন।
হ্যাঁ, লিমিট হিসেবে ফাঁকা।
হ্যাঁ নিমিট ফাঁকা দিচ্ছি। এই যে একটা গাছ দিলাম, থোপ কি হয়েছে দেখেন, মানে এটা কিন্তু একটা মুড়ার গাছ, হ্যাঁ থোপ কেমন হয়েছে দেখেন।
হ্যাঁ, একটা মুড়ার গাছ। হুম, তবে ঘাস তো তাহলে পর্যাপ্ত হয়েছে,
হ্যাঁ ঘাস পদার্থ মানে ঘাসটা আমার কিনতে হয় না, কিনতে হয় না।
কিনতে হয় না,
সবথেকে বড় কথা ঘাসটা আমার কিনতে হচ্ছে না। এইটা খালি পানি খরচ আর এই যে গোবর খরচ,
গোবর খরচ, এগুলাও তো নিজের।
এগুলাও নিজের। খালি পানিটা খালি সেলো মেশিনের মনে করেন আপনার তেলটা কিনতে হয়, আর আমার কাকাকে দিতে হয়।
হ্যাঁ, কাকাকে দিতে হয়। আচ্ছা, এটা তো হচ্ছে ঘাস বাড়ির কথা গেল।
হ্যাঁ ভুট্টা বাড়িটা আমার খামারের সাথে।
ভুট্টা বাড়িটা কোথায়? এটা হচ্ছে ভুট্টার ক্ষেত, আমরা দেখছি। কতটুকু বললেন এখানে জায়গা আছে?
এখানে জায়গায় আছে পঁচিশ কাঠা, মানে বিশ কাঠা এক বিঘা আটচল্লিশ শতক হয়, আর বারো শতক মানে ষাট শতক।
হ্যাঁ, ষাট শতক জায়গা আছে। তাহলে ষাট শতক জায়গার মধ্যে ভুট্টা আপনি এটা কি কিনে নিছেন?
আর কিনে নিছি।
মানে জায়গাটা কিনছেন না শুধু ভুট্টা গাছগুলো শুধু?
না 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 জায়গা না, এটা গাছগালা
আচ্ছা, তো কিভাবে এগুলো প্রসেস করেন আসলে?
পুরো প্রসেস প্রসেস নাই। মানুষ পোচাই খেলে আমি টাটকা খেলাই, পার্থক্য এখানটাই।
আচ্ছা, টাটকা খিলান?
আমি কেউ এই জিনিসটাই পোচাই খিলাই, সাইলেন্স বলে, সাইলেন্সটা এই জিনিসটাই পোচাই খিলাই, আর আমি টাটকা খিলাই ডাইরেক্ট কাটা খাই।
হ্যাঁ, মানে যেটাকে সাইলেজ বলে। হ্যাঁ, আপনি ডাইরেক্ট কাটে খিলান।
দেখেন আপনার, আমি ডাইরেক্ট আমি নিজেই খাই, আমার কথা ডাইরেক্ট আমি নিজেই খাই।
আচ্ছা,
দেখেন ভুট্টা দেখছেন, দেখেন ভুট্টা আছে
হুম হুম
একদম গোড়া থেকে ছিলতেছি,
হুম,
দেখছেন ভুট্টা হয়েছে, দেখেন কত সুন্দর।
বাহ বাহ,
একদম ফ্রেশ মাল,
ফ্রেশ। বাহ,
আগে দুধের মতন হ্যাভি টেস্ট, ডাইরেক্ট এমনকি পিস পিস করে দিয়ে খাইলে।
এভাবে ডাইরেক্ট কাটে খাওয়ান? আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। তুহিন ভাই কেমন আসলে হয় ভুট্টা ঘাস যদি প্রপার খাওয়ানো যায় গরুকে, তাহলে গরুর রেজাল্টটা কিরকম আসে আসলে?
দুধের গরুগুলো দেখলে আঠারো বিশ কেজি দুধেরগুলো দেড়শো টাকা হয়ে যায়।
দেড়শো টাকায় হয়ে যায়।
হ্যাঁ, দেড়শো টাকা দানার তো খাওয়া দিই আমি মাত্র।
আচ্ছা, মাত্র? আচ্ছা, আর ভুট্টা ঘাস দেন?
আর ভুট্টা ঘাস যদি আমি পাই
পাই পান। আর তাহলে দেড়শো টাকা দানা দেখা।
দেড়শো টাকা দিলে আমার দানা তো দেড়শো টাকা দিলে আমার হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ভুট্টার ঘাস কতটুকু খাওয়াইতে হয় আপনাকে?
আমি আমি নাপা নাপি নাই ভাই, বুঝছেন?
হুম
মনে করেন কাটি চারি ভর্তি করে দিয়ে দিই, ও যা মন চায় খাইল
হুম আচ্ছা আচ্ছা, মানে নির্দিষ্ট কোনো পরিমাণ নাই।
না।
আচ্ছা,
তারপর তো মনে করেন আমরা ওর পেট পেট ভরলে তো আর খাবে না ভাই,
না না না, পেট ভরলে তো খাবে না,
পেট ভরলে খাবে তো পেট ভরে যায় খাওয়া শেষ হয়ে যায়।
খাওয়া শেষ হয়ে যায়।
হ্যাঁ, যেগুলো মনে করেন চারিদিকে বাসপুস থাকে, সেটাও যেগুলোটা বেশি খায় তাকে তুলে দিয়ে দিলাম, খাবারটা নষ্ট হয়ে গেলো না আমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেল। তাহলে হ্যাঁ,
আর টাটকা টাটকাই মনে করেন আমি খিলাই, মানে কাঠের সাথে সাথে কাটে পিস করে দেবো, মানে মানে মাটি থেকে ডাইরেক্ট গরুর ইয়াতে, মানে আধা এক ঘন্টার ভিতরে মনে করেন গরু পেটে চলে যাবে জমি থেকে।
আচ্ছা, চারিতে মানে এক কতটুকু করে কাটেন কাটাটা? এক ফিট?
না এই যে কাটছি,
না না না, আমি বলছি যে যখন গাছটা কাটলেন।
এই যে এইটা তিন ফাল্টি করে দেবো বেশি না।
আচ্ছা, ভুট্টাটাকে আর গাছটাকে?
হুম, মানে এইটা তিন ফাল্টি করে মনে করেন আমরা কাটতে থাকবো, মানে চার আঙ্গুল পর পর।
আচ্ছা, চার আঙ্গুল পর পর, চার ইঞ্চি, চার ইঞ্চি আর কি
হ্যাঁ, চার আঙ্গুল, হ্যাঁ চার ইঞ্চি পর পর কাটে কাটে খেলে দিলাম।
খিলা দিলেন।
হেভি টেস্ট তো এটা।
আচ্ছা, কামড় দেন তো দেখি একটা আবার। বাহ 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 বাহ, হেভি টেস্ট না?
হুম হুম, খালি দুধ রে ভাই, খালি দুধ।
কাঁচায় খালে দুধ।
হুম, আর দুধের মতন
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার ভুট্টা ক্ষেত।
ভুট্টা।
আচ্ছা, গরু কোথায় আছে?
গরু এই তো, এই তো গরুটাই দেখাচ্ছে এখান থেকে দেখেন না, মানে ভুট্টা থেকে এটা এটা দেখেন না।
চলেন যাই দেখি, চলেন। এই যে এই যে গরুর খামার,
হ্যাঁ,
চলে আসলাম আমরা খামারে। আর এই যে দেখছেন তুহিন ভাই একবারে নিয়ে আপনি গেলেন, তারপরে
এই দেখেন আমি খাইলাম, তারপর হয়তো গরু খাচ্ছে। এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
পুরাটাই খা নিচ্ছে। তো তুহিন ভাই আমরা একটু দেখি আসলে চারির মধ্যে।
হুম, এটা চারি ভর্তি দিয়েছিলাম, এখনও বিকাল পর্যন্ত টাইম আছে।
হ্যাঁ, বিকাল পর্যন্ত টাইম আছে, ওদের মন যখন চাইবে তো
মন যখন খাবে, না খেলে এত শেষের দিকে বিকালের দিকে যেইটুক থাকে অন্য গরু দিয়ে দেবো, খাইলে
হ্যাঁ অন্য গরুকে দিয়ে দিবেন এখান থেকে।
আর এখান থেকে দিয়ে দেবো। আর যদি খাইলি লই নিল সব।
আচ্ছা আচ্ছা, তো এখন খামারে গরু কতগুলো আছে তুহিন ভাই?
ভাই গুনতে হবে ভাই।
গুনতে হবে,
হ্যাঁ
গুনতে হবে।
গুনতে হবে। আপনি দেখেন না আমি এই গরুগুলো কত শুকনা নিয়ে এসেছিলাম, কি বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই যে এগুলা, এটা দুশো টাকার উপর আমি খাওয়াই দিই না, দুশো টাকার উপর কোনো খাওয়া দিই না।
কশো টাকার উপরে? আচ্ছা,
আমার দুধের গরু তিনশো সাড়ে তিনশোর উপর কোনো খাওয়া হয় না, না প্রশ্নই না, আমি খিলাবোই না।
তিনশো সাড়ে তিনশোর উপরে কোনো
আর আমার খাবার ন্যাচারাল খাওয়া, কোনো ফিট টিট নাই, না ফিট টিট কোনো চলবে না।
কোনো পিট টিট নাই। আচ্ছা, ন্যাচারাল খাবার।
ন্যাচারাল খাওয়া দিয়ে আমি করবো। আমি এই জন্য আমি ন্যাচারাল খাওয়া দিয়ে খিলাই তো, আমার এখানে কোনো ফিট নাই।
হুম,
আমি এমনভাবে একটা মিক্সার তৈরি করি,
খামার করছে। হ্যাঁ
ওই গামলাতেই বড়া, আলু বড়া,
আমার মিক্সারের অনেক খরচ কম পড়ে।
আচ্ছা,
এই যে মিক্সারের মাল আনা শুরু করছি,
দুই টাকা করে আলু।
মিক্সচার।
মিক্সার মাল আনা শুরু করছি। এই যে এটা হলো, এই যে ধানের গুঁড়া আছে, গমের ভুসি আছে, এটা হলো সোয়াবিনের খোলটা, এটা হ্যাঁ।
হুম হুম, কোনটা এটা?
আর সোয়াবিনের খোলটা আমি এটা এটা কম দামে সোয়াবিনের খোলটা কিনলেন, এটা চল্লিশ টাকা কেজি পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা কেজি
হ্যাঁ এটা চল্লিশ টাকা কেজি
সোয়াবিন খৈল।
সোয়াবিনের খোলটা, চল্লিশ টাকা কেজিটা মানে কম দামেটা কিনছি। এটা মানে প্রেশার দিয়ে একটু ইয়া হয়েছিল, ডিসকালার হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই খাওয়া দিচ্ছি, এই যেমন মিক্সার দিচ্ছি, মসুরি ভুসি, গমের ভুসি, ধানের গুঁড়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই আর এই যে সোয়াবিনের খোল, আর আলাদা ভুট্টার ঘাস।
সোয়াবিন খৈল এগুলা সারাদিনে দেড় কেজি,
না এগুলো সারাদিন দেড় কেজি না, মানে দেড়শো টাকার খাওয়া পড়ে আমার।
দেড়শো টাকা,
আমার তো মনে করেন এটা খাওয়া মনে করেন আপনার এই তিরিশ টাকা কেজি পড়ে।
তিরিশ টাকা কেজি পড়ে, মানে এভারেজ সব মিক্সড।
হ্যাঁ তিরিশ টাকা কেজি পড়ে এবারে, মানে সবগুলো মিলিয়ে দিয়ে তিরিশ টাকা কেজি পড়ে।
আচ্ছা আচ্ছা, পরিমাণ কী রকম মিশাইছেন এক একটা?
তিরিশ টাকা কেজি বললে মনে করেন আমি গরুর খাওয়া দিই, মনে করেন যদি যেদিন ভুট্টা ঘাস বেশি পাবো পাঁচ ছয় কেজি করে খাওয়া দিই, কথা বুঝছেন?
আচ্ছা,
এই এই যে এই বাটি দিয়ে আমি মনে পাঁচ বাটি দিই সকালে, হ্যাঁ হ্যাঁ।
এই বাটি দিয়ে পাঁচ বাটি।
আর দুধের গরুগুলোকে ছয় বাটি দিই, আর গাব গরুগুলোকে তিন বাটি দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গরুকে ছয় বাটি, গাব গরুকে তিন বাটি, আর এমনি গরুকে
হ্যাঁ তিন বাটি। আর যেগুলো কম দুধ দেয় সেগুলোকে পাঁচ বাটি চার বাটি।
পাঁচ বাটি চার বাটি। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার খাওয়ান।
হ্যাঁ আর আর এই সোয়াবিনের খোল সকালে এক কেজি, বিকাল এক কেজি, এটা চল্লিশ টাকা কেজি পড়ে আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শুধু এগুলো দুধের গরু দিই, গাব গরু দিই না, শুধু দুধের গরু।
শুধু দুধের গরু।
যে দুধের গরুগুলো বিশ কেজি দেয় সেগুলো তিনশো টাকা পড়ে, আর যেগুলো মনে করো কম দুধ এগুলো দুশো টাকা পড়ে ভুট্টা টুট্টা দিলে।
আচ্ছা আচ্ছা, দুশো গোটা।
আর যখন ভুট্টা ভুট্টা থাকবে না, শুধু ঘাস থাকে, তখন আমার দুধের গরুগুলো যেটা বিশ কেজি সেটা চারশো টাকা পড়বে, সাড়ে তিনশো থেকে চারশো।
হ্যাঁ, হুম,
আর কম দুধের গেলে তিনশো থাকে, আড়াইশো। আর গাব গরুগুলো দেড়শো থেকে দুশো।
আচ্ছা, এই হচ্ছে হিসাব, সলিড হিসাব।
এই হলো হিসাব, সলিড হিসাব, এটা কোনো ভুগিচুগি নেই।
আচ্ছা,
আর ন্যাচারাল খাওয়া, গরু কোনো অসুখ ব্যারাম নাই, গরু টাইট থাকবে।
কোনো টাইট থাকবে।
হ্যাঁ
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক তথ্য পেলাম আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ অনেক তথ্য বাজারে মনে করেন আমি ন্যাচারাল খামার হিসাবে, মানে খামারওয়ালা যারা লস করে, কেন লস করে, এই এই জিনিসটা তুলে ধরলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খামারওয়ালাদের কোনো লস নাই যদি ঠিক মতন যত্ন করতে পারে, খাদ্য ঠিক মতন রেডি করতে পারে।
হুম, পারে
আর দুধটা অবশ্যই ভালো রেটে বেচতে হবে।
ভালো রেটে বেচতে হবে।
তাহলে আমি মনে করি খামার থেকে মাসে এক এক থেকে দেড় লক্ষ টাকা কামাই করার কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শুনলেন, দেখলেন এবং জানলেন, আমরা অনেক কিছু জানালাম আপনাদের। তো যারা খামার করতে চান অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। ধন্যবাদ আপনাদের।